শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2025 সালের পরীক্ষার্থী, আমি তোমাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে, যেন পরীক্ষায় আসলে এই প্রশ্নটির আনসারটি তোমরা খুব সহজে লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার এর ডায়াগ্রাম বাস্তবায়ন। আমি তোমাদেরকে খুব সহজে শিখিয়ে দেব কিভাবে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন করতে হয়। আর বাস্তবায়নটা তোমাকে শিখতে হলে অবশ্যই তোমাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে যে কিভাবে আমি তোমাদেরকে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার ডায়াগ্রামটি বাস্তবায়ন করে দেখাচ্ছি। এখানে অবশ্যই তোমাকে মনোযোগ দিতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়ন করবে। প্রথমে তোমরা এভাবে একটি হাফ অ্যাডার অঙ্কন করবে, ঠিক আছে? তারপর এখান থেকে আরেকটি হাফ অ্যাডার অঙ্কন করবে। এখান থেকে একটি ইনপুট এই ডায়াগ্রামের সাথে সংযুক্ত করবে। তারপর এখানে দুটি আউটপুট দিবে, আর এই আউটপুটটি আর উপরের আউটপুটটি নিয়ে তোমরা অর Gate অঙ্কন করবে। নাম দিবে এটাকে সিও। এই রেখাটা হবে C1, এই রেখাটা হবে C2, এই রেখাটা হবে S1 এবং এই রেখাটা হবে S2। এর মানটি দাঁড়ায় S। এখানে A B C I. শিক্ষার্থীরা, এটি হচ্ছে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারের ডায়াগ্রাম বাস্তবায়নকৃত চিত্র। আমি বলে দিচ্ছি যে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হলে তোমাকে দুটি হাফ অ্যাডার অঙ্কন করতে হবে, যেমনটি আমি করেছি। এখানে প্রথমে একটি হাফ অ্যাডার অঙ্কন করেছি। এখানে ইনপুট সংখ্যা নিয়েছিলাম আমি এ এবং বি, এখানে আউটপুট দুটি নিয়েছি। তারপর এই হাফ অ্যাডারটা যখন আমি অঙ্কন করেছি তখন তোমাদেরকে মনে রাখতে হবে এখানে ইনপুট আউটপুট সংখ্যা ছিল দুটি, আউটপুট দুটি। এই নিচের যে আউটপুট আছে ওই আউটপুটকে কেন্দ্র করে আমি এই ডায়াগ্রামটি অঙ্কন করলাম। এখানে ইনপুট আমি এনেছি C1 রেখা থেকে। আমি এখানে C1 আনলাম কেন? C1 আনলাম কারণ হচ্ছে ফুল অ্যাডারে যখন তুমি ফুল অ্যাডার বাস্তবায়ন করবে তখন অবশ্যই C1টা আনতে হবে, কেননা আমরা জানি ফুল অ্যাডারে ইনপুট সংখ্যা থাকে তিনটি।
ঠিক আছে, এজন্য আমি এখানে C1টি এনেছি। তারপর আউটপুট হবে আমাদের এখানে দুটি, এই যে আমি C2 একটা রেখা দিয়েছিলাম, এটি একটা, এবং এই যে এখানে S এটি একটা, তাহলে আউটপুট আমার দুটি। এখানে গিয়ে কি কাজ করেছি, ওই যে C1 রেখাটা এবং ওই যে C2 রেখাটা, এই দুটি আমি যোগ করেছি। যোগ করে এখানে একটি অর Gate বাইর হলো, নাম দিলাম CO। CO কি? সি হচ্ছে ক্যারি, ও হচ্ছে আউট, ক্যারি আউট, আর এখানে এস, এস মানে সাম। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা খুব সহজে বুঝতে পারছো যে কিভাবে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার ডায়াগ্রাম বাস্তবায়ন করতে হয়। তো শিক্ষার্থীরা, তোমাদের HSC 2025 সালের আইসিটি এবং ইংরেজি সেকেন্ড পেপার এর গুরুত্বপূর্ণ টপিকসগুলো খুব সহজে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে।